ইরানের একটি স্থানের নাম বেরুন। সেখানে জন্ম হয় আবু রায়হানের। সেটা ছিল 973 সালের 4 সেপ্টেম্বর। তার আসল নাম ছিল আবু রায়হান মুহাম্মদ ইবনে আহমদ আল বেরুনী। ইতিহাসের তিনি বেরুনী নামে সবচেয়ে বেশি পরিচিত হন। তার বাল্যকাল কাটে বাদশাহ আবু মনসুর বিন আলী বিন ইরাকের তত্ত্বাবধানে। তার নিযুক্ত শিক্ষকের কাছে তিনি পবিত্র কোরআন ও হাদিস শিক্ষা করেন। পরে জ্ঞান বিজ্ঞানের সকল শাখার নাম পড়া পণ্ডিতদের কাছে তিনি সকল বিষয়ে অসাধারণ জ্ঞান অর্জন করেন। 22 বছর পর্যন্ত শিক্ষালাভ করে তিনি বিখ্যাত ব্যক্তিকে পরিণত হন। আব্বাসীয় বংশের খলিফারা তখন মুসলমান বিশ্বের নেতা ছিলেন। কিন্তু খলিফাদের অযোগ্যতা ও দুর্বলতার কারণে তাদের সাম্রাজ্যের গোলযোগ দেখা দেয় এবং বিভিন্ন অঞ্চলে স্বাধীন রাজাদের উদ্ভব হয়। এ সময় খাওয়ারিজম প্রদেশও দুজন রাজা রাজত্ব করতেন। এদের একজন হলেন দক্ষিণাংশের আবু আবদুল্লাহ এবং উত্তরাংশের মামুন বিন মাহমুদ। আবু আবদুল্লাহ আল বেরিন দেখাশোনা করতেন। 955 খ্রিস্টাব্দে মামুন বিন মাহমুদ আবু আবদুল্লাহকে পরাজিত করে হত্যা করেন। এর ফলে তার রাজত্ব মামুনের হাতে চলে আসে। এর ফলে আল বেরুনী অভিভাবকহীন হয়ে পড়েন। তিনি খাওয়ারিজম ছেড়ে চলে যান। দিনের পর দিন, রাতের পর রাত তাকে অনাহারে আর অর্ধাহারে থাকতে হয়েছে। কিন্তু তিনি পথে নেমেছেন, তাকে চলতেই হবে। এ সময় জুরজানে পৌঁছে সেখানকার রাজা কাবুসের সুনজরে তিনি পড়েন। রাজা জানতে পারেন এই পথিক বিশ্বখ্যাত পণ্ডিত আল বেরুনী। তার নামধাম জানতে পেরে রাজা তাকে অনেক যত্ন করে নিজের দরবারে নিয়ে আসেন। রাজা কাবুস জ্ঞান বিজ্ঞানের চর্চা করতেন। তিনি জ্ঞানী ও পণ্ডিতদের খুব পছন্দ করতেন। রাজা কাবুস আল বেরুনির জন্য ভালো থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দিলেন। এখানে দিনগুলো তার সুখেই কাটতে থাকে। কিন্তু তিনি তার তত্ত্বাবধায়ক বাদশাহের কথা কখনো ভুলতে পারেননি। রাজা কাবুসের কাছে থাকাকালে তিনি আশারুল বাকিয়া ও তাজরি দুশোসুয়াত নামে দুটি গ্রন্থ রচনা করেন। রাজার প্রতি কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ তিনি তার আমারুল বাকিয়া গ্রন্থটি রাজা কাবুসের নামে উৎসর্গ করেন। খাওয়ারিজমের রাজা সুলতান মামুন বিন মাহমুদ জ্ঞান বিজ্ঞানের সাধক ছিলেন। তিনি জ্ঞানীদের কদর করতেন। আল বেরুনির কথা শুনে তাকে নিজের দরবারে পেতে চাইলেন। তার কাছে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠালেন। আল বেরুনী সুলতানের অনুরোধে 1011 খ্রিস্টাব্দে মাতৃভূমি খাওয়ারিজমে ফিরে আসেন।
সুলতান তাকে প্রধানমন্ত্রী পদে নিয়োগ করেন। রাষ্ট্রীয় দায়িত্ব পালনের সাথে সাথে আল বেরুনী জ্ঞান বিজ্ঞানের চর্চা ও সাধনা চালিয়ে যেতে থাকেন। তিনি মান মন্দির প্রতিষ্ঠা করে জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণ কাজ চালান। খাওয়ারিজমের তিনি 6 বছর পর্যন্ত ছিলেন। এ সময়ে বিজ্ঞানের বিভিন্ন গ্রন্থ রচনা করেন। গজনীর সুলতান মাহমুদ জ্ঞানী ও পণ্ডিতদের খুব সম্মান করতেন। তার শাহী দরবারে প্রতিদিন দেশ বিদেশে জ্ঞানী ও গুণীদের মধ্যে বিজ্ঞান ও সাহিত্য নিয়ে আলোচনা হতো। সুলতান মামুনের রাজদরবারের জ্ঞানী ব্যক্তিদের গজনীতে পাঠানোর অনুরোধ জানানো হয়। পত্র পেয়ে আল বেরুনী গজনীতে সুলতান মাহমুদের সঙ্গী হিসেবে 1016 থেকে 1019 খ্রিস্টাব্দ পর্যন্ত গজনীতে ছিলেন। সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেন। আল বেরুনী সুলতান মাহমুদের সাথে কয়েকবার ভারতে আসেন। তিনি সে সময়কার ভারতের শিল্প, সাহিত্য, দর্শন ও বিজ্ঞানের সমৃদ্ধি দেখে অবাক হন। পরবর্তীতে তিনি 1019 থেকে 1029 পর্যন্ত মোট 10 বছর ভারতে থাকেন। এ সময় ভারতের জ্ঞানী, গুণী ও পণ্ডিতদের সাথে তিনি ভূগোল, গণিত ও ধর্মতত্ত্ব সম্পর্কে মতের আদান প্রদান করেন। ভারত থেকে ফিরেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ কিতাবুল হিন্দ। সে সময়ের ভারতীয় জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য ও ধর্মীয় নিয়মকানুন জানার জন্য এটি একটি নির্ভরযোগ্য গ্রন্থ। বিখ্যাত পণ্ডিত অধ্যাপক হামার নেহের আল বেরুনী সম্পর্কে বলেন, ভারতের জনগণ ও সেদেশের সম্পর্কে আল বেরুনী গভীর জ্ঞান অর্জন করেন। এর ফলে তিনি তার কিতাবুল হিন্দ গ্রন্থে একাদশ শতাব্দীর প্রথমভাগে ভারতের সভ্যতা সম্পর্কে ব্যাপক তথ্য প্রদান করেন। আল বেরুনী ভারত থেকে গজনীতে ফেরার কিছুদিন পরেই সুলতান মাহমুদ ইন্তেকাল করেন। তার পুত্র মাসুদ 1031 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। সুলতান মাসুদও আল বেরুনীকে খুবই সম্মান করতেন। এ সময় আল বেরুনী কানুনে মাসুদি নামক একটি গ্রন্থ রচনা করেন। এটি তার সেরা বই। সুবিশাল এই গ্রন্থে আলোচনা করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় খণ্ডে জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে, তৃতীয় খণ্ডে ত্রিকোণমিতি, চতুর্থ খণ্ডে আকৃতিক জ্যোতির্বিজ্ঞান, পঞ্চম খণ্ডে গ্রহ, দ্রাঘিমা, চন্দ্র সূর্যের মাপ, ষষ্ঠ খণ্ডে সূর্যের গতি, সপ্তম খণ্ডে চন্দ্রালতি, অষ্টম খণ্ডে চন্দ্রের দৃশ্যমা ও গ্রহণ, নবম খণ্ডে স্থির নক্ষত্র, দশম খণ্ডে 5টি গ্রহ নিয়ে এবং একাদশ খণ্ডে জ্যোতিষবিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। গ্রন্থটি সুলতান মাসুদের নামে নামকরণ করায় তিনি খুশি হন ও বহু মূল্যবান রৌপ্য মুদ্রা উপহার দেন।
আল বেরুনী সেসব রৌপ্য মুদ্রা রাজকোষে জমা দিয়ে দেন, কেননা তিনি তার প্রয়োজনের অতিরিক্ত কোনো সম্পদ বা অর্থ কড়ি কখনো নিজের কাজে জমা রাখতেন না। এমনই নির্লোভ ও ভালো মানুষ ছিলেন আল বেরুনী। আল বেরুনী বিভিন্ন বিষয়ে মানব জাতির জন্য অবদান রেখে গেছেন। তিনি তার বিভিন্ন গ্রন্থে জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয়, বিভিন্ন সভ্যতার ইতিহাস, মৃত্তিকাতত্ত্ব, সাগর তত্ত্ব এবং আকাশ তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন। ইউরোপীয় পণ্ডিতগণ আল বেরুনির জ্ঞানের প্রশংসা করেছেন। তারা বলেন, আল বেরুনী নিজেই বিশ্বকোষ। এছাড়া তিনি একজন ভাষাবিদও ছিলেন। এক্ষেত্রে তার খ্যাতি ছিল। তিনি আরবি, ফার্সি, সিরীয়, গ্রিক, সংস্কৃতি, হিব্রু প্রভৃতি ভাষায় পণ্ডিত ছিলেন। ত্রিকোণমিতিতে তিনি বহু তথ্য আবিষ্কার করেন। কোপার্নিকাস বলেন, পৃথিবী সহ গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে। অথচ কোপার্নিকাসের জন্মের 425 বছর আগে আল বেরুনী বলে গেছেন, পৃথিবী বৃত্তিক গতিতে ঘোরে। তিনি টলেমি ও ইয়াকুবের দশমিক অঙ্কের গণনায় ভুল ধরে দিয়ে তার সঠিক সমাধান দেন। তিনি সর্বপ্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সম্পর্কে সঠিক ধারণা দেন। তিনি প্রথম প্রাকৃতিক ঝর্ণা ও আর্টেজিয়ান কূপের রহস্য উদ্ঘাটন করেন। তিনি একজন খ্যাতনামা জ্যোতিষী ছিলেন। তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন সেগুলো সঠিক হতো। তিনি শব্দের গতির সাথে আলোর গতির পার্থক্য নির্ণয় করেন। তিনি এরিস্টটলের হেভেন গ্রন্থের 10টি ভুল বের করেন। ধর্মের সাথে বিজ্ঞানের সম্পর্কটিও তিনি আবিষ্কার করেন। আল বেরুনী সূক্ষ্ম ও শুদ্ধ গণনার একটি বিস্ময়কর পন্থা আবিষ্কার করেন। তার বর্তমান নাম দি ফর্মুলা অব ইন্টারপোলেশন। পাশ্চাত্যের পণ্ডিতরা এটাকে নিউটনের আবিষ্কার বলে প্রচার করছেন, অথচ তার 592 বছর আগেই আল বেরুনী এটি আবিষ্কার করেন। একে ব্যবহার করে তিনি বিশুদ্ধ সাইন তালিকা তৈরি করেন। এ ফর্মুলা পূর্ণতাদান করে তিনি একটি ট্যানজেন্ট তালিকাও তৈরি করেন। বিভিন্ন প্রকার ফুলের পাপড়ি সংখ্যা হয় 3, 4, 5, 6 এবং 18 হবে, কিন্তু কখনো 7 বা 9 হবে না। তিনি প্রথম এ সূত্র আবিষ্কার করেন। আল বেরুনী চিকিৎসা বিজ্ঞানে একটি অমূল্য গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে তিনি বহুরোগের ঔষধ তৈরির কলাকৌশল নিয়ে আলোচনা করেন। তার গ্রন্থের সংখ্যা 118। তিনি বিজ্ঞান, দর্শন, যুক্তিবিদ্যা ও ইতিহাস বিষয়ে গ্রন্থ রচনা করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম হচ্ছে কিতাবুল তাফহিম। এটি 530 অধ্যায়ে বিভক্ত। এতে অঙ্ক, জ্যামিতি ও বিশ্বের গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তিনি আল আরসুল বাকিয়া আলাল কুবানিল কালিয়া গ্রন্থে পৃথিবীর প্রাচীনকালের ইতিহাস তুলে ধরেছেন।
জিজে আবন্দ, নভোমণ্ডল ও জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত। আলফি জিজে খাওয়ারিজমি, যুক্তিবিদ্যা সম্পর্কে তার আরও দুটি উল্লেখযোগ্য গ্রন্থ। আল বেরুনী সর্বকালের শ্রেষ্ঠ জ্ঞানীদের মধ্যে শীর্ষস্থানীয় এক মহাপণ্ডিত। তার অন্যান্য মুসলিম বিজ্ঞানী ও জ্ঞান সাধকদের মৌলিক আবিষ্কারের ওপরই গড়ে উঠেছে আজকের আধুনিক বিজ্ঞান। তাদের অবদানকে অস্বীকার করা অকৃতজ্ঞতার পরিচয়। বরং বিজ্ঞানের ক্ষেত্রে তাদের অবদান স্বীকার করে নেয়াই হবে সঠিক ও যুক্তিসম্মত কাজ। আল বেরুনী এত বড় পণ্ডিত হওয়ার পরেও ছিলেন একজন সৎ ও ভালো লোক। তিনি খুবই ধার্মিক ছিলেন। তার মনে কোনো গৌরব বা অহংকার ছিল না। তিনি সঠিকভাবে নামাজ রোজা করতেন এবং ইসলামের সকল হুকুম আহকাম মেনে চলতেন। তিনি বিশ্বাস করতেন তার অর্জিত জ্ঞান খুবই সামান্য। সকল জ্ঞানের উৎস হলেন আল্লাহ। তিনি 63 বছর বয়সে কঠিন অসুখে পড়েন। বহু চিকিৎসার পরেও তিনি আর সুস্থ হতে পারেননি। অবশেষে 75 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। এটি ছিল 1048 খ্রিস্টাব্দের 13ই ডিসেম্বর রোজ শুক্রবার। প্রসিদ্ধ ঐতিহাসিক জর্জ সার্টন বলেছেন, আল বেরুনী সকল যুগের ও সকল দেশের শ্রেষ্ঠ বিজ্ঞানের অন্যতম। সভ্যতার ইতিহাসে তার যে বিরাট অবদান রয়েছে, কোনোদিন তা মুছে যাবার নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলেই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।